পিআর সিস্টেম নির্বাচনের আগে আমরা গণভোট চাই। গণভোট চাই যে অনেকে আমাদের কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা নিজেদেরকে বড় দল দাবি করে, তারা পিআর সিস্টেম নির্বাচন চায় না। কেন চায় না? ওনারা চায় না এই জন্যে যে ওনারা যখন নির্বাচনে একতরফা যাবে, যা স্বৈরাচার হবে, আবার সেই আগের স্বৈরাচারী রাজনীতি কায়েম করবে। এই জন্য অনেকেই আছে এগুলি নিয়ে অনেক ওনারা চায় না। আর আমরা চাই সকল দলের রাজনীতি থাকবে, মিলেমিশে সবাই দেশটা সুন্দরভাবে চালাবে। আমরা আসছি পিআর সিস্টেম নির্বাচন আর হচ্ছে গণভোটের দাবিতে, মূলত গণভোটের দাবিতে আমরা গণভোট চাই। জাতীয় নির্বাচনের আগে আমরা গণভোট চাই, গণভোটের দাবিতে আমরা এখানে আসছি। আর পিআর সিস্টেম নির্বাচন এই আর কি, পিআর সিস্টেম নির্বাচন চাই। এখন পিআর হলে অনেক সুবিধা আছে, এই জন্য আমি ওই দাবিগুলো নিয়ে আসছি। পিআর সিস্টেম হলে অনেক নির্বাচন, সব দলের প্রতিনিধি সংসদে থাকবে, তাহলে প্রশাসন হচ্ছে এক দলের হয়ে কাজ করতে পারবে না, তখন প্রশাসন বিভিন্ন দলের হয়ে কাজ করবে, সকল দলের প্রতিনিধি থাকবে, সকল দলের হয়ে কাজ করবে। এখন দেখা যায় বর্তমানে যেই রাজনীতি, প্রচলিত রাজনীতি আছে, ওই রাজনীতিতে প্রশাসন একটা দলের হয়ে কাজ করে। যখন একটা দল 60% ভোট নিয়ে সংসদে যায়, ওই 60% ভোট নিয়ে বা 40% ভোট নিয়ে একটা দল সংসদে যায়, ওরা এই সংসদ সাজায়, ওদের মন মতো ওরা দেশ চালায় এখানে। আর পিআর সিস্টেম হলে সকল দলের রাজনীতিরা একসাথে সংসদে থাকবে, তখন প্রশাসন সবার হয়ে কাজ করবে, তাহলে আর দুর্নীতি চাঁদাবাজি থাকবে না, কারণ সবাই দেখবে, সবার প্রতিনিধি থাকবে সংসদে। বা আমরা জনগণ এই দাবি নিয়ে আমরা মাঠে আসবো না, কারণ ওই সময় সংসদে সকল লোক থাকবে, সংসদের লোকেরা সব ডিফেন্ডিং করবে, আমাদের প্রতিনিধি হবে, সকল দলের প্রতিনিধি থাকবে, ওইখানে সবাই মিলে কাজ করবে। আমাদের এভাবে রাস্তায় এসে আন্দোলন করা লাগবে না। আমরা দেখছি বিভিন্ন সময় রাজপথে এসে বিভিন্ন মানুষ মরে, বিভিন্ন মানুষ মারা যায়। পিআর সিস্টেম হলে এগুলি থাকবে না। এই জন্য আমরা সুস্থভাবে একটা পিআর সিস্টেম নির্বাচন চাই এবং পিআর সিস্টেম নির্বাচনের আগে আমরা গণভোট চাই। গণভোট চাই যে অনেকে আমাদের কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা নিজেদেরকে বড় দল দাবি করে, তারা পিআর সিস্টেম নির্বাচন চায় না। কেন চায় না? ওনারা চায় না এই জন্যে যে ওনারা যখন নির্বাচনে একতরফা যাবে, যা স্বৈরাচার হবে, আবার সেই আগের স্বৈরাচারী রাজনীতি কায়েম করবে। এই জন্য অনেকেই আছে এগুলি নিয়ে অনেক ওনারা চায় না। আর আমরা চাই সকল দলের রাজনীতি থাকবে, মিলেমিশে সবাই দেশটা সুন্দরভাবে চালাবে। আমাদের এটাই দাবি। এখন আমরা চাই সকল রাজনৈতিক দল মিলেমিশে আমরা একসাথে দেশটা সুন্দরভাবে চালাবো, এটা আমাদের দাবি। এই জন্য আমরা আসছি। এবং কি আমরা সুষ্ঠু নির্বাচন হয় কিনা।